মাত্র সত্তর, মাত্র সত্তর, মাত্র সত্তর, মাত্র সত্তর, মাত্র সত্তর টাকায় অফার, মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা। বলেন কি ভাই, আপনি মাথা টাথা ঠিক আছে তো?
ঠিক আছে ভাই, পুরাই ঠিক আছে।
মাত্র সত্তর টাকা কিভাবে?
মাত্র সত্তর টাকা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন
মাত্র সত্তর টাকা, my god,
T shirt, garments সুতি কাপড়,
I love Islam, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকার কালেকশন। এই দেখেন
দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু অনলাইনে খুবই পপুলার। মাত্র সত্তর টাকায় টি শার্ট পাবেন, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
বাবা যায় মাত্র সত্তর টাকা,
অসংখ্য অসংখ্য কালার দেখেন, প্রচুর।
সত্তর টাকা। ও মাই গড, এগুলো সত্তর টাকা, এটাও সত্তর, কিভাবে সম্ভব?
এগুলো যা দেখাইতেছি সবই সত্তর টাকা, সত্তর টাকা। দেখেন সত্তর টাকার কালেকশন গুলো
মাত্র সত্তর টাকা দর্শক, দেখতে পাচ্ছেন মাত্র সত্তর টাকা,
মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকায় পাচ্ছেন টি শার্ট,
প্রচুর ডিজাইন এবং কালার আছে। এই টি শার্ট গুলো নিতে পারবেন মাত্র সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা টি শার্ট পাচ্ছেন মাত্র সত্তর টাকায়। গাজীপুরে মুন্নি ফ্যাশন কর্নারে মাত্র সত্তর টাকায় দিচ্ছে টি শার্ট। এরপরে কোনটা দেখবো?
এরপর দেখাবো এই যে এগুলো দেখুন মাত্র আশি টাকা,
মাত্র আশি টাকায় এমব্রয়ডারি করা সলিড কালারের মধ্যে টি শার্ট মাত্র আশি টাকা, গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে
মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
এল এবং এক্সেল দুটা সাইজ,
এল এক্সেল দুইটা সাইজে পেয়ে যাবেন মাত্র আশি টাকা, শুধুমাত্র আশি টাকা দর্শক, মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন টি শার্ট।
আশি টাকা। ওয়ান পয়েন্টের লোগো দেয়া,
ওয়ান পয়েন্টের লোগো দেওয়া, দেখেন যে এমব্রয়ডারি করে দেওয়া আছে, মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা কালার,
দেখুন চমৎকার কালার এগুলো।
মাত্র আশি টাকায়, শুধুমাত্র আশি টাকা।
আশি টাকার মধ্যে যে আরেকটা কালেকশন আছে, চমৎকার চমৎকার কালার দেখুন, একটা চেয়ার একটা বেশি সুন্দর কালার দেখুন, মাত্র আশি টাকা।
ও কি কালার রে ভাই, মাত্র আশি টাকা, শুধুমাত্র আশি টাকা দর্শক, মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন গার্মেন্টস ফেব্রিক্সের টি শার্টগুলো মাত্র আশি টাকা। এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালারগুলো,
চমৎকার চমৎকার কালার গুলো দেখুন, মাত্র আশি টাকা করে,
মাত্র আশি টাকা। এটাও আশি টাকা।
আশি টাকা। এই যে আরেকটা আছে, এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে এম এল এক্সেল তিনটা সাইজ, ওয়ান পয়েন্টের লোগো।
আমার স্টেপের মধ্যে দেখতে পাচ্ছেন এম এল এক্সেল তিনটা সাইজে পেয়ে যাবেন মাত্র এটা একশো টাকা করে।
এগুলো হচ্ছে একশো টাকা করে, একশো টাকা।
সাইজ ওয়ালা সাইজ রেশিও করা মালগুলো দেখতে পাচ্ছেন, তিন সাইজের মালগুলো মাত্র একশো টাকা করে, শুধুমাত্র একশো টাকা।
সাইজ রেশিও করা এম এল এক্সেল তিন সাইজ, একশো টাকা করে।
দর্শক নিতে চাইলে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা হাজি আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেটের মুন্নি ফ্যাশন কর্নারে।
দেখুন
শুধুমাত্র আশি টাকা থেকে সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, একদম চিপ রেটে যদি নিতে চান চলে আসতে হবে মুন্নি ফ্যাশন কর্নারে। এরপরে কোনটা দেখবো?
এরপর দেখাবো মাইক্রো কাপড়ের মধ্যে,
মাইকো কাপড়, চায়না কাপড়, এক একজন এক এক নামে বলে। এই যে দেখতে পাচ্ছেন এই যে এমব্রয়ডারি করা,
যে যেটা বলে, এগুলো হচ্ছে একশো টাকা করে, একশো টাকা করে।
শুধুমাত্র একশো টাকা করে।
একশো টাকা দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার ভাইরাল ডিজাইনগুলো মাত্র একশো টাকায় পেয়ে যাবেন।
ডিজাইনের কিন্তু শেষ নাই, যেগুলো দেখাচ্ছি সবই একটা একটা করে ডিজাইন। আর এই প্রত্যেকটা ডিজাইনের কিন্তু দশটা বারোটা করে কালার হয়।
চায়না ফেব্রিক্সের মধ্যে এক একটা ডিজাইনের দশ থেকে বারোটা কালার একটা একটা করে আমরা দেখাচ্ছি, সবগুলো তো আসলে দেখানো সম্ভব নয়। যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা, মাত্র একশো টাকা করে। একশো টাকা নিয়ে কিন্তু আপনি অনায়াসে দুইশো থেকে আড়াইশো টাকা সেল করতে পারবেন, একদম ফিফটি ফিফটি লাভের মাল, মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা।
দেখুন চমৎকার ডিজাইন এগুলো, এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র একশো টাকা।
দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট করা,
দেখুন
এই যে দেখেন এটাও একশো টাকা রেট। একশো একশো টাকা রেটের মধ্যে কিন্তু মোটামুটি একশো থেকে দেড়শোটা ডিজাইন হবে।
একশো টাকা।
হ্যাঁ, একশো থেকে দেড়শো ডিজাইন হবে, মাত্র একশো টাকা।
জি জি,
ও মাই গড,
একশো টাকা। দেখুন
মাত্র একশো টাকা। এরপরে কোনটা দেখবো?
এরপর দেখাবো ফাইন কাপড়ের মধ্যে, Fine cotton,
Cotton, fine cotton. কটনের মধ্যে দেখতে পাচ্ছেন টি শার্ট গুলো, এগুলো প্রাইস কত থাকবে?
এগুলো থাকবে একশো পাঁচ টাকা করে।
একশো পাঁচ টাকা।
কটন কাপড় খুবই আরামদায়ক। এই যে একটা সুন্দর ডিজাইন, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
এই দেখেন কত সুন্দর ডিজাইন, এটাও একশো পাঁচ টাকা।
এই দেখুন
এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার,
চমৎকার ডিজাইন, চমৎকার কালার,
শয়ে শয়ে কালার আছে কিন্তু দর্শক, আসলে কিছু কিছু কালার দেখাচ্ছি, সবগুলো কালার তো আসলে খুলে দেখানো সম্ভব হয় না। আপনারা আসলে কিন্তু আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। মাত্র একশো পাঁচ টাকা করে কটন ফেব্রিক্সের মধ্যে টি শার্টগুলো পেয়ে যাবেন।
একশো পাঁচ টাকা।
এই দেখেন ভি গলার মধ্যে,
দেখুন কি চমৎকার ডিজাইন, চমৎকার কালার,
এই যে দেখেন ডিজাইনগুলো আসলে খুবই চমৎকার কালেকশন এখানে পাবেন মাত্র একশো পাঁচ টাকা করে। এই যে দেখেন পকেটওয়ালা ডাবল পকেটের একটা ডিজাইন, এটা কত থাকবে?
একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
এটাও একশো পাঁচ টাকা। ও মাই গড, একশো
এরপর দেখাবো viral drop shoulder, drop shoulder
drop shoulder, oh my god, এটা তো viral, এ তো মানে যুব সমাজ এটার এটার জন্য একদম ক্রেজি ক্রেজি। মাত্র একশো একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
এই যে দেখেন ডিজাইনগুলো, ভাইরাল ডিজাইন, মাত্র একশো পনেরো টাকা।
ডিজাইনগুলো
ড্রপ শোল্ডার হাতা মাত্র একশো পনেরো টাকা, ভাবা যায় একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। এই যে হাই হাই, এই যে হাই,
হাই দেখেন মাত্র একশো পনেরো টাকা পেয়ে যাবেন। এই যে স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, এই যে আবু সাইদ ভাইয়ের একটা লোগো দেওয়া আছে, মাত্র একশো পনেরো টাকায় ড্রপ শোল্ডার হাতাগুলো পেয়ে যাবেন মাত্র একশো পনেরো টাকা।
এই যে স্বাধীন বাংলাদেশ, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা এগুলো কিন্তু আপনি অনায়াসে তিনশো টাকা আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
এই যে পোমার একটা মাল
এই যে পুমা ব্র্যান্ডের লোগো দেওয়া আছে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
ফেব্রিক্সগুলো কিন্তু খুবই সুন্দর ফেব্রিক্স, মাত্র একশো পনেরো টাকা ডিজাইন। ও মাই গড,
চমৎকার চমৎকার, একশো পনেরো টাকা।
এগুলো কিন্তু আপনারা অনলাইনে বিভিন্ন পেজে দেখতে পারেন, আড়াইশো থেকে তিনশো চারশো টাকা পর্যন্ত রেটে সেল করে। এই যে আমাদের কাছে পাবেন পাইকারি মাত্র একশো পনেরো টাকা। শুধুমাত্র আমরা পাইকারি বিক্রি করে থাকি, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যে ভাইরা ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন।
স্বাধীন,
এই যে স্বাধীন বাংলাদেশের,
খুবই হৃদয় বিদারক একটা মুগ্ধ ভাইয়ের।
এই যে দেখেন, এই যে মুগ্ধ ভাইয়ের পানি লাগবে পানি লোগো দেওয়া, এটাও একশো পনেরো টাকা, ড্রপ শোল্ডার হাতা, খুবই চমৎকার।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এটা কত থাকবে প্রাইস?
এই যে আরেকটা দেখাচ্ছি, ডিজাইন কলার আশি টাকা, মাসি প্রিন্ট আশি টাকা, চেন ডিজাইন
এটা শুধুমাত্র আশি টাকা। এখানে চেন দেওয়া আছে, চেনের দামই তো নাই ভাই, মাত্র আশি টাকা কিভাবে সম্ভব?
মাত্র আশি টাকা। সুন্দর একটা লোগো কিন্তু দেওয়া আছে, এই যে দেখুন
শুধুমাত্র আশি টাকা। এই যে চেন দেওয়া আছে দেখতে পাচ্ছেন, চেন বি গলার মধ্যে চেন দেওয়া আছে, আবার আরেকটা সুন্দর একটা লোগো দেওয়া আছে। এগুলো মাত্র আশি টাকায় পেয়ে যাবেন, শুধুমাত্র আশি টাকা।
আশি টাকা, ডিজাইন কলার।
ডিজাইন কলার, এই যে দেখেন হাতায় একটা সুন্দর, এই যে হাতায় একটা ইয়ে করা আছে, মাত্র আশি টাকা। ভাবা যায়। তারপরে কোনটা দেখবো?
এরপরে দেখবো সলিড কালার মধ্যে polo shirt,
Solid colour polo shirt, এগুলো কত থেকে শুরু?
এগুলো হচ্ছে একশো পাঁচ টাকা করে, একশো পাঁচ টাকা
একশো পাঁচ টাকা সলিড কালারের polo shirt।
Solid colour polo shirt একশো পাঁচ টাকা।
বলেন কি, কিভাবে সম্ভব এত কম?
এত কমের মধ্যে পেয়ে যাবেন Munni fashion corner and তোয়া গার্মেন্টসে। দেখুন একশো পাঁচ টাকা,
শুধুমাত্র একশো পাঁচ টাকায় পোলো শার্ট।
ও একশো পাঁচ টাকায় পোলো শার্ট।
এটা অন্যান্য জায়গায় তো আরো বেশি সেল করে ভাই।
জি জি, এই যে দেখুন পোলো শার্ট স্ট্রাইপের মধ্যে একশো দশ টাকা, একশো দশ টাকা।
এই যে স্টেপের মধ্যে এটা প্রাইস কত থাকবে? এটা একশো দশ টাকা।
দেখুন পোলো শার্ট স্ট্রাইপের পোলো শার্ট মাত্র একশো দশ টাকা করে।
একশো দশ টাকায় দেখেন স্টেপের মধ্যে পলো শার্টগুলো, যেগুলো কিন্তু খুবই খুবই হিট মাল। এগুলো মানে সারা বছর এগুলোর চাহিদা রয়েছে। যারা ব্যবসা করে, যে ব্যবসায়ী ভাইরা কিন্তু বলতে পারবে, এগুলো কিন্তু মানে সারা বছর এগুলোর চাহিদা থাকে। এই যে আরেকটা স্টেপের মধ্যে এটা প্রাইসটা কত থাকবে?
এই যে এটাও থাকছে একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা। মানে একশো দশ টাকার একটা প্যাকেজ,
একশো দশ টাকার মধ্যে অনেকগুলো ইয়া আছে, অনেকগুলো ইয়া আছে, আপনি মিলাই মিলাই নিতে পারবে কাস্টমার।
অনেক ডিজাইন আছে। মানে একশো দশ টাকার মধ্যে আপনি অনেক ডিজাইনের, অনেক স্টেপের মধ্যে, সলিড কালারের মধ্যে বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন।
জি জি,
এরপরে দেখতেছি আরেকটা স্টেপ, খুবই চমৎকার।
এই যে সুন্দর আর একটা ডিজাইন দেখেন, এটাও একশো দশ টাকা, একশো দশ টাকা।
এটা কত রেট? এটাও একশো দশ টাকা। ও মাই গড, একশো দশ টাকা দর্শক,
একশো দশ টাকার মধ্যে কিন্তু চমৎকার চমৎকার এই ডিজাইন গুলো থাকছে, দেখুন
মানে খুবই চমৎকার ডিজাইনগুলো পাবেন মাত্র, খুবই সুন্দর, একশো দশ টাকা,
খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর। একশো দশ টাকায় মালগুলো খুবই সুন্দর। এই যে দেখুন,
একশো দশ টাকা। এই যে দেখেন এটাও একশো দশ টাকা।
এই যে দেখুন একশো দশ টাকার মধ্যে আরেকটা স্ট্রাইপের মধ্যে, জি
একশো দশ টাকার মধ্যে আরেকটা স্টেপ দেখতে পাচ্ছি,
খুব সুন্দর এই ডিজাইন গুলো একশো দশ টাকা।
একশো দশ টাকা,
দেখুন এইগুলো কালার কিন্তু নিয়ে শেষ করতে পারবে না, নিয়ে শেষ করতে পারবে না কাস্টমার, অনেক ডিজাইন আছে।
এটাও একশো দশ। মানে হাজার হাজার কালেকশন আছে দর্শক, আপনি পছন্দ করে আপনার মন মতো যেটা আপনার ভালো লাগে সেটা নিতে পারবেন।
হ্যাঁ, যা যেটা ভালো লাগে। এই যে দেখুন একশো দশ টাকা,
একশো দশ টাকা। গেঞ্জি হলো এক পলিতে দুই পিস করে পলি করা থাকে, দুই পিস করে পলিতে আপনার যেটা খুশি সেটা আপনি পছন্দ করে দেখেন।
দুই পিস করে পলি করা থাকে, একই কালারের দুই পিস করে থাকে।
এই যে থরে থরে সাজানো আছে, হাজারে হাজার কালেকশন। মানে এই দোকানের বাইরেও কিন্তু ভাইয়াদের কয়েকটা গোডাউন আছে, আপনারা হাজার হাজার কালেকশন আছে, যেটা খুশি সেটা পছন্দ করে নিতে পারবেন। এই যে স্টেপগুলো একশো দশ টাকার মধ্যে দেখতে পাচ্ছেন,
এই যে একশো দশ টাকার মধ্যে আরেকটা ডিজাইন, চমৎকার, কিন্তু চমৎকার,
শুধুমাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা। দেখুন
শুধুমাত্র পাইকারি কিনতে চলে আসবেন হাজি আব্দুর রহিম পাইকারি কাপড়ের market, Munni fashion corner and Toa garments. ভাইয়াদের কিন্তু শার্টের দোকানও আছে, শার্টের হিউজ কালেকশন আছে, আমরা অন্য একটা ভিডিওতে দেখিয়েছি, হাজার হাজার কালেকশন আছে।
এই যে চায়না আরেকটা মাল, China ফেব্রিক্সের মধ্যে খুবই সফট এবং দুটা সাইজ এল এবং এক্সেল এর মধ্যে।
এই যে China fabrics, oh my god, এত সফট, খুবই সফট আর খুবই উন্নত মানের কাপড়। এগুলো এগুলো প্রাইসটা কত থাকবে?
এগুলো থাকছে একশো দশ টাকা করে, একশো দশ টাকা।
এটাও একশো দশ টাকা। ও মাই গড, ভাবা যায় একশো দশ টাকায় এত সুন্দর পলো শার্ট।
দেখুন চমৎকার চমৎকার।
এই দেখেন, কাপড়ে হাত দিলে আপনি বুঝতে পারবেন আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আসলে গাজীপুর হলো গার্মেন্টস ফ্যাক্টরির সারা বাংলাদেশ। ও ও এ তো ভাইরাল ডিজাইন ভাই,
দেখুন প্রিন্টটা কত সুন্দর, ভাইরাল ডিজাইন, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
এটাও একশো দশ টাকা।
দেখুন চমৎকার।
হ্যাঁ দর্শক, যেটা বলতেছিলাম, গাজীপুর হলো কাপড়ের মানে সারা বিশ্বে কাপড় কম না পেলে সারা বাংলাদেশে কিন্তু কোথাও কম পাওয়া সম্ভব না। এই গাজীপুর চৌরাস্তার প্রাণকেন্দ্রে হাজি আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেটে পেয়ে যাবেন। এটা হাজি আব্দুর রহিম পাইকারি কাপড়ের মুন্নি ফ্যাশন কর্নারে পেয়ে যাবেন হাজার হাজার কালেকশন। তারপরে কোনটা দেখবো ভাই?
এরপর দেখবো আমরা প্রিমিয়াম কোয়ালিটির কিছু মাল, সুইংলেস, যেটা বর্তমানে সবাই খুবই বিখ্যাত।
প্রিমিয়াম কোয়ালিটির সুইংলেস, সুইংলেস যে দেখেন ভাইরাল ডিজাইনের যে পলো শার্টগুলো আছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো কত করে থাকবে প্রাইস?
এগুলো থাকবে দুশো সত্তর টাকা করে, দুইশো সত্তর টাকা।
মাত্র দুইশো সত্তর টাকা। ভাই এগুলো তো আরো বেশি রেটে বিক্রি করে অন্যান্য জায়গায়,
এগুলো অন্যান্য জায়গায় তিনশো, তিনশো বিশ এরকম বিক্রি করে, আমরা দুশো সত্তর টাকা।
এখানে পেয়ে যাবেন মাত্র দুইশো সত্তর টাকা করে দর্শক, মাত্র দুইশো সত্তর টাকা করে।
দেখুন
দেখেন
এই যে চমৎকার এই ডিজাইনগুলো মাত্র দুশো সত্তর টাকা।
মাত্র দুইশো সত্তর টাকা। এগুলো কিন্তু অন্যান্য জায়গায় আরো বেশি রেটে সেল হয়। এখানে মুন্নি ফ্যাশন কর্নার মানেই সার অফার সারা বছর থাকে। দেখেন দুইশো সত্তর টাকায় পলো শার্টগুলো কত সুন্দর সুন্দর।
এছাড়াও আরো অনেক প্রিমিয়াম কোয়ালিটির মাল কিন্তু আমাদের এখানে আছে, এর চেয়ে অনেক বেশি দামিও আছে।
এই যে আরো হাজার হাজার দেখেন, এই যে অনেক বড় দোকান, এখানে কিন্তু আরো অনেক হিউজ কালেকশন আছে,
তো প্রিমিয়াম কোয়ালিটির সব মালগুলো আমরা দেখালাম না, কিছু মাল শুধু দেখালাম, আরো বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির মাল কিন্তু আমাদের এখানে আছে।
আরো বিভিন্ন ক্যাটাগরির প্রিমিয়াম কোয়ালিটির যে এখানে দেখেন দেখতে পাচ্ছেন ডিসপ্লে করা আছে। এর বাইরে গোডাউনেও আছে, হাজার হাজার কালেকশন আছে। দর্শক এই যে বাংলাদেশের জার্সি, মানে কি বলবো কি নাই, গেঞ্জির হিউজ কালেকশন, গেঞ্জির জগতে যত কালেকশন আছে এখানে পেয়ে যাবেন। এরপরে কোনটা দেখবো?
তো সামনে যেহেতু হালকা হালকা শীতের একটা ইয়া থাকবে, সেহেতু আমাদের এখানে কিছু কিছু কাস্টমারের চাহিদার পরিপ্রেক্ষিতে আমাদের এখানে কিন্তু কিছু ফুল হাতার মালও চলে আসছে।
আচ্ছা আচ্ছা, ফুলাতা চলে আসছে।
জি জি, এই যে জার্সি কাপড়ের কিছু ফুল হাতা মাল আপনাদের দেখাই একশো পনেরো টাকা রেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, একশো পনেরো টাকায়
জি, যাদের সামনে শীতের
হাফ হাতাগুলো একশো টাকা আর ফুল হাতাগুলো একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। তো সামনে যেহেতু শীত, অনেক কাস্টমারই এখন ফুল হাতা চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে এখন অনেকেই ফুল হাতা চাচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে কিছু আপনারা এখনই শুরু করে দিয়েছেন ফুল হাতা
হ্যাঁ হ্যাঁ, ফুল হাতা এই যে একশো পনেরো টাকা রেটের মধ্যে, একশো পনেরো টাকা জার্সি কাপড়।
একশো পনেরো টাকায়, একশো পনেরো টাকা। দর্শক আসলে ফুল হাতা দেখেন, এই যে ডিজাইনগুলো কত চমৎকার ডিজাইন,
দেখুন ডিজাইনগুলো কত সুন্দর, দেখুন অনেক সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো,
মাত্র একশো পনেরো টাকা।
মাত্র একশো পনেরো টাকা।
এই যে দেখেন চায়না কাপড়ের মধ্যে ফুল স্লিভের টি শার্টগুলো মাত্র একশো পনেরো টাকা, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। এরপরে কোনটা?
এরপর দেখাবো কটন কাপড়ের মধ্যে, কটনের মধ্যে ফুল ফুল স্লিভ একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
কটনের মধ্যে ফুল স্লিভ, এটা একশো পঁচিশ টাকা কটন।
দেখুন এই যে চমৎকার খাখা একটা কালার, একশো পঁচিশ টাকা ফুল হাতা।
ও খুবই সুন্দর, খুবই সুন্দর,
দেখুন
একশো পনেরো, একশো একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
চমৎকার চমৎকার ডিজাইন, চমৎকার কালার, একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা। দেখুন এই যে দেখুন,
এগুলো কয়টা কালার থাকবে, কতগুলো ডিজাইন থাকবে?
এটা ডিজাইন আছে দশ বারোটা, আর এক একটা ডিজাইনের কালার আছে দশ থেকে পনেরোটা করে।
আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি দুইশো আড়াইশোটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবে, মানে বিভিন্ন কালারে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এক এক ডিজাইনের যদি আপনার দশটা বারোটা করে কালার থাকে তাহলে ডিজাইন তো আপনার মোটামুটি একশো দেড়শো হয়েই যাবে,
জি জি। তো আমাদের তো আরো হিউজ অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না।
কাস্টমার দোকানে আসলে কিন্তু সব ডিজাইন দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা
তো আজকে এই পর্যন্তই মাল দেখালাম। আর সবশেষ আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের market, Munni fashion corner and Toa garments, দোকান নাম্বার বাউন্ন তিপ্পান্ন।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে কি সারা বাংলাদেশে মাল পাঠান?
এছাড়াও জি সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাল পাঠানোর সুব্যবস্থা রয়েছে। আর সারা বাংলাদেশের সব সব কাস্টমারকে বলবো যদি পারেন প্রথমে আমাদের দোকানে একবার আসেন।
আচ্ছা সরাসরি প্রথম।
যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে আমাদের মাল অর্ডার করেও আপনার স্থানে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে বিল করার পরে যত টাকা বিল আসবে সেখান থেকে কিছু টাকা অগ্রিম বুকিং দিতে হবে, বাদ বাকি টাকা কুরিয়ার আপনার নিকটস্থ থাকায় মাল পৌঁছাইলে বাদ বাকি টাকা কুরিয়ার দিয়ে মাল তুলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Munni fashion corner and Toa গার্মেন্টসের সাথে থাকবেন।
দর্শক ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।